শ্বশুর বাড়িতে আইতে না আইতে আমার ফ্রেন্ডের পকেট থেকে দশ হাজার টাকা চুরি হয়ে গেছে বিয়া করছি মাত্র দুই মাস হয় এখন যদি বলি আমার টাকা চুরি হয়ে গেছে তাহলে তো আমার মান সম্মান ফাঞ্চার হয়ে যাব প্রথম বেলা যখন শ্বশুর বাড়িতে আইছিলাম তখন আমার ফ্রেন্টের পকেট থেকে অনেকগুলো টাকা চুরি হয়েছিল এই টাকা গলা যে কে চুরি করে এটা ভাবতে ভাবতে তোমার রাত্রে আছে ঘুমাইব না কি ব্যাপার পুরানো প্রেমিকের কথা কি মনে পড়ছে না এই কারণে ঘুমাইতেছ না এমনিতে আমার টাকা চুরি হয়েছে বউ আবার সন্দেহ করতেছে রাগে তখন মাথা পাগল হয়ে যাইতেছে তাক রাত্রে বেলা আর ঝগড়া করা যাইব না চোখ বন্ধ করে নাক ডাকার বাউ দৈরা শুয়ে শুয়ে চিন্তা করে টেয়াডা কে চুরি করতে পারে শ্বশুর শাশুড়ি শালা সম্বন্ধে সবাই সন্দেহ হইতেছে নাকি আবার বউ চুরি করলো কিন্তু বউরা তো সন্দেহ লাগতেছে না বাড়িতে লাখ লাখ টাকা পরে থাকে বউ তো সইয়াও দেখে না তাক বউরা সন্দেহ করা বাদ দেওয়া লাগবো আমার তো বেশি সন্দেহ হইতেছে আমার শালাডারে কালকে শালা শুরু এই যে কালকে গেছিলাম বাইকের জানো কি করে রয়েছেন দোলা ভাই আমি জানি আমার সালা একটা বাইক পাগল বাইকের কথা শুনলে সে একবার টাচ খাই উঠবো তোমার জন্য নিনজা ব্যান্ডের একটা বাইক পছন্দ করে তা দোলা ভাই কালি পছন্দ করছেন কিনেন নাই কিনছিলাম জানো কি হয়েছে কি এসে দিল ভাই বাইকের দাম দুই লাখ পাঁচচল্লিশ হাজার কিন্তু আমি দর দাম কইরা দুই লক্ষ সাত্রিশ হাজার টাকার মধ্যে ঠিক করছি কিন্তু কিন্তু কি দোলা ভাই বাইক কিন নাকি আপনার বাড়িতে রাই নাকি আরে না টাকা দিতে গিয়ে দি আমার কাছে টাকা আছে দুই লাখ সাতাশ হাজার দশ হাজার টাকা শর্ট মাত্র দশ হাজার টাকার জন্য আপনি বাইকটা কিনেন না দশ হাজার টাকা তো আমার কাছে চাইলো আমি দিতাম এবার ধরা পড়বো এই মনে হয় আমার টাকাটা চুরি করছে এবার পয়েন্টে আসে তুমি বলো তো দিয়ে আমার পকেট থেকে দশ হাজার টাকা কে চুরি করছে কথা কিন্তু গোড়াইবা না হায় আল্লাহ আমার কি কপাল দোলা ভাই শেষ মুহূর্তে আপনি আমার সুর বানাইলেন আর আপনি নাকি আমার দুই লাখ সাত্রিশ হাজার টাকা বাইক কিনে দিবেন আপনার কথা শুনে খুবই কষ্ট পাইলাম হ তোমার তো অনেক কষ্ট সত্যি করে বলো টাকা কিনেছে আপনার টাকার গোষ্ঠী গেলাই আমি দশ হাজার টাকা আমি 10 সেকেন্ড দিয়ে ইনকাম করতে পারি বুঝছি তুমি অনেক কিছু পারো না আমার টাকা চুরি করছে কেন সেটা বলো না শালা টাকা চুরি করতে পারো না কথার মধ্যে যে জোর এখন তো আমার সন্দেহ হতেছে আমার শ্বশুরের উপর আমার শ্বশুর আবার টাকা পাগল কি ব্যাপার জামাই তুমি কি কিছু বলবো নাকি কেমন করে তাকাই আছো আমার দিকে আব্বা আপনি কি আমার পকেট থেকে হাজার টাকা নিছেন দেখো তুমি নতুন জামাই তোমার কাছ থেকে এরকম আচরণ আমি আশা করিনি তুমি বইলা যায় না তোমার কাছে আমার মেয়ে বিয়ে দিছি আর আমার মেয়ে বিয়ে দেওয়ার সময় তোমার পাঁচ লাখ টাকা যৌতুক দিছি আর সে আমি কিনা তোমার পকেট থেকে হাজার টাকা নিব আমি কি পক্ষী নিয়ে নাকি যে তোমার টাকা চুরি করবো শ্বশুরেও দিয়ে টাকা নেয় নাই যে কথার জোর শাশুড়ি আম্মা তো টাকা নেওয়ার কথা না তাইলে কি শালিকায় নিল নাকি শালিকার এমন সন্দেহ ও আমার সুন্দরী শালিকা তোমার টাকার প্রয়োজন আমার বললে বার্তা আমার পকেট থেকে তুমি কেন দশ হাজার টাকা নিলা চাইলে তোমার আমি আরো বেশি করে দিতাম তুমি একমাত্র শালি আমার আপনার টাকার গোষ্ঠী মারি আমি দশ হাজার টাকা কেন আমি যদি আমার বয়ফ্রেন্ড এর ফোনে দশ লাখ টাকা ফাটাই দেব আপনার কি লাগবো শালি তো দিয়ে আমার উপর শেষ ওটা চটছে আমার সন্দেহ অত কম তো না তাহলে আমার টাকা কাটা নিলো। শালা নেয় নাই শালি নেয় নাই শ্বশুরও নেয় নাই তাহলে কি আমার বউ নিল নাকি না সে তো এরকম না নাকি আমার শাশুড়ি নিল আমার ফেসবুকে নতুন একটা গার্লফ্রেন্ড রয়েছে সে আমার কাছে বারবার ফোন নাম্বার চাইতে আছে বউর বয় দেয় নাই কিন্তু আজকে আমার এমন বয় দেখাইছে তাই তার নাম্বারটা দেয়া দিলাম এই কইতে না কইতে নতুন গার্লফ্রেন্ড এ ফোন হ্যালো জান হ্যাঁ বলো শুনতেছি এই একটু ঘরে আিহি দেখি আমার নেকলেস টা কেমন আছে এটা তো হিরান্ড এটা আমার গিফট করছে তোমার বয়ফ্রেন্ড মানে বদমাশ দুশ্চরিত্র আমার বোনের লাগে ফেসবুকে প্রেম করেছ আমার নাম বান্নে কথা বলে স্থল লজ্জা করে না লজ্জা কোন হানকার বাসের করে বলে তুমি আমার প্রথম ভালোবাসা তোর সেই কথা শুনে আমার মনে হয়েছিল তোর মধ্যে বেজাল আছে তাই তোর পরীক্ষা নিতে চাইছিলাম আসলে সত্যি তুই একটা বেজাল মাল আজকে তুই ধরা খাইলি আর শোন তুই যে কলি আমার বাবার বাড়ি দেখে টাকা হারাইছ ওই সব টাকা আমি নিছি ভাবছিলাম বন্ডা যে পরিমাণ অভিনয় করতে তোর লগে বোনটা একটা পুরস্কার দেবো কারণ আমি ভাবছিলাম তুই প্রেমে পড়বি না দিতে হবে আর বলছিলাম আমার বোন যদি যেতে পারে তাহলে আমি নেক তার একটা হীরা এই দেখ তোর টাকা দিয়ে হীরা নেকলেস কিনে আমার বজায় রেখে দিলাম তুই তো একটা বেঈমান বিশ্বাসঘাতক নারী লুবি তোর কপালে শোক নাই জীবনও